হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি চলে এসেছি সন্ধ্যাবেলা করে। দেখো আজকে সন্ধ্যাবেলা স্নান করেছি, কেন বলো তো? গিয়েছিলাম মাঠে। হ্যাঁ, আমাদের বরবটির জমি আছে, সে বরবটি তুলতে গেছিলাম। আর সন্ধ্যা হয়ে গেছে, আর এমনই জিনিস যে বিকালে না তুললে শুকিয়ে যাবে। আর তার সাথে ছিল বেগুন, তো দুটোই তুলতে গিয়ে সন্ধ্যা হয়ে গেছে। আর তুললে বাড়ি চলে এসেছি। আসার পরে দেখো স্নান করে আমি আবারও বাছতে বসে পড়েছি। কোনগুলো পোকা কোনগুলো ভালো সেইগুলো আলাদা আলাদা করতে হবে। তো সবাই মিলে বাছতে বসে পড়েছি। আর দেখো বরবটিগুলো কত সুন্দরভাবে হয়েছে, বেশ লম্বা লম্বা। আর আগের দিনের বরবটিগুলো ছিল বাজে, তো আজকের বরবটিগুলো সত্যি খুব সুন্দর। তো দেখো গার্ডার করেছি, অল্প অল্প করে মানে বেছে বেছে গার্ডার করেছি। আর এইদিকেগুলো হচ্ছে পোকা, সেই জন্য ওগুলো আলাদা রেখেছি। তো কে বা কারা বরবটি খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পেজটিকে ফলো করো, তার সাথে সাথে শেয়ার লাইক করে দিও। তো দেখো এবার বরবটি আমার অর্ধেকগুলো বাছা হয়েছে, আর অর্ধেকগুলো আছে বাছতে। এবার আমি সবগুলো সব বেছে নিচ্ছিলাম একে একে সব।
যাবে আমি পরে ভয়েস টয়েস সব দিয়ে দেবো। আমি বেগুন দেখা।
গাইস দেখো কত বেগুন, দেখো আমাদের এই বেগুনগুলো কিন্তু পুরো নিজের জমিতে।
হ্যাঁ, দাদা মেলা চেঁচে যাবে তো এই দেখো বরবটি বাছা কমপ্লিট। এবার এই দেখো বেগুনগুলো একদম এখানে ছিটিয়ে নিয়েছি। আর আমাদের জমির বেগুন, এখন বেগুনগুলো বাছা হবে, কি পোকা কোনগুলো আর কোনগুলো ভালো সেইগুলো এখন বেছে নেব। তো চলো বেছে নিই। আর এখন বাছা হয়ে গেলেই এই কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো চলো টাটা।